ভিডিওটি লাইক বা ডিসলাইক করা প্রয়োজন নয়। তবে গল্পের শুরুতে প্রকাশ করা হয় বিখ্যাত অভিনেত্রী এনা ফ্রিটিজের মৃতদেহ পাওয়া যায়। এর মানে এনা ফ্রিটিজ পার্টির সময় কোনো এক কারণে মারা যায়। তার মরদেহ পরে মর্গে পাঠানো হয়। এরপর দুই বন্ধুকে দেখানো হয়, যাদের মধ্যে একজনের নাম আইভান। তারা তাদের আরেক বন্ধু পালের সঙ্গে দেখা করতে হাসপাতালে যায়। আসলে তারা একসঙ্গে পার্টিতে যাওয়ার কথা ছিল, কিন্তু পাল তখনও শিফটে ছিল। পাল হাসপাতালের মর্গে কাজ করে এবং তার শিফট 1 ঘন্টা পর শেষ হবে। তিন বন্ধু একসঙ্গে বের হয়, প্রচুর মদ্যপান করে এবং এনা ফ্রিটিজ সম্পর্কে আলোচনা করে। ইভান জানতে চায় তারা কি এনা ফ্রিটিজের মৃতদেহ দেখতে পারবে। পাল রাজি হয় না, কারণ এটি বিপজ্জনক এবং ধরা পড়লে তার চাকরি চলে যেতে পারে। কিন্তু ইভান বারবার জোরাজোরি করতে থাকে, কারণ এনা ফ্রিটিজ ছিলেন খুব বিখ্যাত এবং সুন্দরী অভিনেত্রী, তাই সে মরদেহ দেখতে চায়। অবশেষে অনেক চাপের পর পাল তাদের একটি নিষিদ্ধ স্থানে নিয়ে যায়, যেখানে বাইরের কারো প্রবেশের অনুমতি নেই। এতে তার চাকরির ঝুঁকির মুখে পড়তে পারে। তারা মর্গে পৌঁছায়। পাল একটি মৃতদেহের পাশে দাঁড়িয়ে বলে, এটাই এনা ফ্রিটিজের মৃতদেহ। কিন্তু যখন সে কাপড় সরিয়ে দেয়, দেখা যায় এটি এক বৃদ্ধা মহিলার মরদেহ। এটি দেখে ইভান এবং তার বন্ধু আতঙ্কিত হয়ে যায়, কিন্তু পাল মজা করছিল তাদের সঙ্গে। এরপর পাল এনা ফ্রিটিজের আসল মরদেহ দেখায়। সে মুখ থেকে কাপড় সরিয়ে দেয় এবং সবাই দেখতে পায় এনা ফ্রিটিজের নিথর সুন্দর মুখ। ইভান তখন আরও এক ধাপ এগিয়ে যায়। সে মরদেহর আরেকটি স্তর সরিয়ে দেয় এবং বিস্ময়ের সঙ্গে তাকিয়ে থাকে। একজন এত বিখ্যাত অভিনেত্রীর এত কাছে থাকার অনুভূতি তার জন্য অবিশ্বাস্য ছিল। তারপর সে এনা ফ্রিটিজের মৃতদেহ স্পর্শ করে। ইভানের বন্ধুরা এটি দেখে অস্বস্তিতে পড়ে। তারা বুঝতে পারে এটি খুবই অনৈতিক কাজ, কিন্তু ইভান জেনে বুঝে তার বন্ধুকেও মরদেহ স্পর্শ করতে বলে। এরপর ইভান সীমা অতিক্রম করে। সে বলে, আমি এনার আরও কাছে যেতে চাই। তার এক বন্ধু তাকে বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু ইভান জেদ ধরে। ইভান যুক্তি দেখায় এনা ফ্রিটিজ এত বিখ্যাত এবং সুন্দরী যে সে জীবিত থাকুক বা মৃত, তাতে কিছু যায় আসে না। এ সময় পাল স্বীকার করে যে আমি নিজেও একবার এমন কাজ করেছি। সে বলে, তুমি যা করতে চাও করো, প্রথমে আমি করব। তাদের তৃতীয় বন্ধু বুঝতে পারে এটি সম্পূর্ণ ভুল, কিন্তু যেহেতু সে তাদের সঙ্গে এসেছে সে কিছু বলতে পারে না। সে সব কিছু সহ্য করতে থাকে এবং তারা ড্রাগ গ্রহণ করে। পরে পাল এবং তার এক বন্ধু অন্য রুমে চলে যায়। ইভান তখন এনার মৃতদেহের আরও কাছাকাছি চলে আসে। এরপর পালও আসে এবং একই কাজ করে। ঠিক তখনই এক আশ্চর্যজনক ঘটনা ঘটে। না ফ্রিটিজ হঠাৎ চোখ খুলে ফেলে। সে আবার বেঁচে ওঠে। সে সম্পূর্ণ সংজ্ঞাতে ফিরে আসে, কিন্তু তখনও পাল ও তার বন্ধু বুঝতে পারেনি যে এনা ফ্রিটিজ জীবিত। হঠাৎই পাল বুঝতে পারে যে এনা ফ্রিটিজ বেঁচে উঠেছে এবং সে ভয় পেয়ে চিৎকার করে ওঠে। তার চিৎকার শুনে ইভান ও তার বন্ধু দ্রুত সেখানে ছুটে আসে। পাল ভীতু কণ্ঠে বলে, এনা বেঁচে আছে। এনাকে জীবিত দেখে পাল ও ইভান আতঙ্কিত হয়ে পড়ে। তারা বুঝতে পারে যে এনা জানে তারা তার সঙ্গে কি করেছে। এটা তো স্বাভাবিক, এনা বেঁচে বের হতে পারলে পুলিশের কাছে গিয়ে সব বলে দেবে। এই চিন্তায় ইভান ভয় পেয়ে যায়। সে কোনো ঝুঁকি নিতে চায় না, তাই এনাকে শেষ করার পরিকল্পনা করে। ইভানের বন্ধু এতে রাজি হয় না। সে এনাকে কাপড়ে জড়িয়ে তাকে সাহায্য করার চেষ্টা করে। সে বলে, আমরা কিভাবে কাউকে হত্যা করতে পারি? ইভানের বন্ধু স্পষ্ট জানিয়ে দেয়, তুমি যা করেছো তার শাস্তি তোমার পাওয়া উচিত।
এ নিয়ে ইভান ও তার বন্ধুর মধ্যে তর্ক শুরু হয়, যা ধীরে ধীরে ভয়ঙ্কর মারামারিতে রূপ নেয়। এই লড়াইয়ে ইভান সহজেই তার বন্ধুকে পরাস্ত করে এবং পরে পাল এসে ঝামেলা থামানোর চেষ্টা করে। তবে ইভান তার বন্ধুর মাথায় এত জোরে আঘাত করে যে তার মাথা ফেটে যায় এবং রক্তক্ষরণ শুরু হয়। তারা চিন্তা করে তাকে চিকিৎসা দেওয়া দরকার। ঠিক তখনই পালের এক সহকর্মী সেখানে একটি মৃতদেহ রেখে যায় এবং তারা দ্রুত লুকিয়ে পড়ে। পালের সহকর্মী মর্গের দরজা বাইরে থেকে লক করে দিয়ে চলে যায়। এখন তারা আর বেরোতে পারবে না। এই অবস্থায় তাদের আহত বন্ধুকে চিকিৎসা দেওয়া সম্ভব নয়। অন্যদিকে এনা নিজেও কিছু করতে পারছে না। অনেক ঘন্টা অচেতন থাকার ফলে তার হাত পা কাজ করছে না। পাল ও ইভান এনা ও তাদের আহত বন্ধুকে নিয়ে একটি কক্ষে যায়। পাল তার কাপড় পরিবর্তন করতে থাকে। ঠিক তখনই তার সহকর্মী ফিরে আসে। এনা প্রাণপণে চিৎকার করার চেষ্টা করে, আমি বেঁচে আছি, আমাকে বাঁচান। কিন্তু ইভান সঙ্গে সঙ্গে তার মুখ চেপে ধরে। এরপর পাল তার সহকর্মীর সঙ্গে বেরিয়ে যায়। এদিকে ইভান লক্ষ্য করে তার বন্ধু নিঃশ্বাস নিচ্ছে না, সে হয়তো মারা গেছে। এনা অনুমান করে হয়তো সে সত্যিই মৃত্যু। কিছুক্ষণ পর পাল ফিরে আসে এবং সেও বুঝতে পারে তার বন্ধু আর বেঁচে নেই। পাল কান্নায় ভেঙে পড়ে। তাকে শান্ত করার চেষ্টা করে ইভান বলে, এটা আমাদের দোষ নয়, এটা একটা দুর্ঘটনা। এনা চিৎকার করে বলে, তোমরা এসবের জন্য জেলে যাবে। ইভান রাগে গর্জে ওঠে, চুপ করো। এরপর ইভান পালের সঙ্গে বাইরে গিয়ে পরিকল্পনা করতে থাকে। ইভান বলে, যদি আমরা ধরা পড়ে যাই তাহলে আমাদের জীবন শেষ হয়ে যাবে। আমাদের বন্ধুর মৃতদেহ লুকোতে হবে এবং এনা ফ্রিটিজকেও শেষ করতে হবে। ঠিক তখনই এনা কৌশলে স্ট্রেচার থেকে মাটিতে নেমে পড়ে যায়। সে তার বন্ধুর পকেট থেকে মোবাইল নেওয়ার চেষ্টা করে, তবে ইভান ও পাল দ্রুত ফিরে আসে এবং মোবাইলটি কেড়ে নেয়। তারা মোবাইলের কল হিস্ট্রি চেক করে দেখে এনা ইতিমধ্যে কারোর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিল, তবে সে কথা বলতে পারেনি। ঠিক তখনই মোবাইলে একটি কল আসে। এটি সেই নাম্বার থেকে ছিল যেটিতে এনা ফোন করেছিল। এনা ফ্রিটিজ তার বাবাকে ফোন করেছিল। তখন তার বাবা ঘুরে কল করে, তখন ইভান ফোন ধরে। এনা সঙ্গে সঙ্গে চিৎকার করে ওঠে এবং সাহায্যের জন্য তার বাবাকে ডাকতে থাকে। তবে পাল দ্রুত তার মুখে চেপে ধরে যাতে সে কথা বলতে না পারে। ইভান তার বাবাকে বিভ্রান্ত করতে বলে, ভুল করে আপনাকে কল করা হয়েছে, এবং সঙ্গে সঙ্গে ফোন কেটে দেয়। এরপর ইভান এনাকে ধরে মর্গের পাশে নিয়ে যায় এবং তাকে প্রচণ্ড জোরে চড় মারে। এনার আগে বলে, তুমি এর শাস্তি অবশ্যই পাবে। ইভান রাগে গর্জে ওঠে, ভুলো না তুমি একটা মৃতদেহ ছিলে, আমি আবার তোমাকে মেরে ফেলবো। এরপর ইভান একটি কন্টেনার আনতে যায় যাতে সে তার মৃত বন্ধুর দেহ অন্য কোথাও সরিয়ে ফেলতে পারে। পাল তখন এনার হাত ও পা বেঁধে ফেলে। এনা বলে, তুমি ইভানকে কেন সমর্থন করছো? এটা আমাদের দোষ না, কারণ তুমি কিছু করোনি, সব কিছু ইভান করেছে, সে তোমার বন্ধুকে হত্যা করেছে। পাল দ্বিধায় পড়ে বলে, কিন্তু এটা একটা দুর্ঘটনা ছিল। এনা বলে, না, এটা কোনো দুর্ঘটনা ছিল না। যখন তুমি তোমার সহকর্মীর সঙ্গে বাইরে গিয়েছিলে তখন ইভান তোমার বন্ধুর গলা টিপে হত্যা করেছে। পাল এই কথা শুনে চিন্তায় পড়ে যায়। সে এনার মুখ বন্ধ করতে তার মুখে টেপ লাগিয়ে দেয়। অন্যদিকে এনা সুযোগ খুঁজতে থাকে পালানোর জন্য। একসময় সে মর্গ থেকে হামাগুড়ি দিয়ে বেরিয়ে যেতে সক্ষম হয়। এদিকে ইভান কন্টেনার নিয়ে ফিরে আসে।
পাল তখন রক্ত পরিষ্কার করতে ব্যস্ত ছিল। ইভান চিৎকার করে বলে, এনা পালিয়েছে। তারা দুজনেই এনাকে খুঁজতে শুরু করে। এনা ক্রল করে লিফটের কাছে পৌঁছে যায় এবং পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তবে ঠিক তখনই ইভান এসে লিফটের দরজা আটকে দেয়। সে আবার এনাকে টেনে ধরে মর্গে নিয়ে চলে যায়। এরপর পাল ইভানকে সোজাসুজি বলে, আমি জানি তুমি আমাদের বন্ধুকে হত্যা করেছ। ইভান প্রথমে অস্বীকার করে, তবে কিছুক্ষণ পর স্বীকার করে নেয়। সে বলে, হ্যাঁ, আমি তাকে মেরেছি, কিন্তু ইচ্ছাকৃতভাবে নয়, এটা দুর্ঘটনা ছিল। পাল জোর দিয়ে বলে, না, তুমি ইচ্ছা করেই তার গলা টিপে হত্যা করেছ। এ কথা শুনে ইভান নার্ভাস হয়ে পড়ে, তবে সে দ্রুত নিজেকে সামলে নেয় এবং অস্বীকার করে, না, এটা মিথ্যা, তুমি এনার কথায় ভুল করছো। এরপর পাল ও ইভান মিলে সিদ্ধান্ত নেয় তারা এনাকে হত্যা করবে। ইভান বলে, তাকে দম বন্ধ করে মেরে ফেলতে হবে, যাতে কোনো প্রমাণ না থাকে। পাল একটি কাপড় এনে ইভানকে দেয় যাতে সে এনার শ্বাসরোধ করতে পারে। তবে ইভান কাপড়টি ফিরিয়ে দেয় এবং বলে, তুমি করবে, আমি না। পাল প্রথমে অস্বীকৃতি জানায়, কারণ এই হত্যার দায় সে নিতে চায় না। তবে ইভান জোর করে তার হাত ধরে এবং কাপড়টি এনার মুখে চাপিয়ে দেয়। অবশেষে এনা ফ্রিটজ মারা যায়। তারা এনার দেহ স্ট্রেচারে রেখে দেয় এবং তাদের মৃত বন্ধুর দেহ কন্টেনারে ভরে ফেলে। ইভান কন্টেনার নিয়ে বাইরে বেরিয়ে যায়। এদিকে পাল এনার দেহ পরিষ্কার করতে শুরু করে। কিছুক্ষণ পর ইভান ফিরে আসে তার বন্ধুর মৃতদেহ ফেলে দিয়ে। পালও তার কাজ শেষ করে চলে যাওয়ার প্রস্তুতি নেয়। তবে চলে যাওয়ার আগে সে একবার এনার মুখ থেকে কাপড় সরিয়ে নেয়। ঠিক তখন এসে দেখতে পায় এনা এখনও বেঁচে আছে। পাল এনাকে আস্তে করে বলে, শান্ত থাকো, সব ঠিক হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, পাল কি করবে? সে কি এনাকে সাহায্য করবে নাকি ইভানের সঙ্গেই থাকবে? এনার চুপ থাকার এবং এখানে বিশ্রাম নেওয়ার প্রশ্ন হলো, এনা ছিল তিনবার মৃত, তাহলে সে কিভাবে পুনরক্ষিত হলো? আসলে যখন এনা পলকে বলেছিল এটা সব ইভানের দোষ, তুমি কিছুই করনি, তখন তারা একটি পরিকল্পনা অনুযায়ী কৌশল তৈরি করে। যখন এনা মরতে যাচ্ছিল, এর আগে সে মৃত্যু সাজার চেষ্টা করেছিল। এমনভাবে অভিনয় করেছিল যে ইভান কিছু বুঝতে পারে না। ইভানও মর্গে ফিরে গিয়েছিল এবং তারা সেখান থেকে বের হওয়ার আগে ইভানের ওয়ালেট, তার আইডি কার্ড সেখানে ছিল না। ইভান আইডি কার্ড নিতে মর্গে ফিরে আসে। এখানে পল তাকে থামানোর চেষ্টা করলেও ইভান ভিতরে ঢুকে পড়ে। তারপর সে দেখতে পায় যে এনা ফ্রিটেস এখনও জীবিত। এনাকে জীবিত দেখে ইভান পলকে আক্রমণ করতে শুরু করে এবং তার গলা চেপে ধরে। ইভান আর চায় না তার বন্ধু মারা যাক আগের মতো, তাই সে তাকে ছেড়ে দেয়। কিন্তু তারপর এনা ইভানের গলায় কাঁচি ঢুকিয়ে দেয়, ফলে তার গলা কেটে যায় এবং ইভান মারা যায়। কিছু সময় পর পল এটি লক্ষ্য করে এবং এনাকে বলে, আমাদের এটা করতে হবে না। তারপর এনা পলকেও কাঁচি দিয়ে হত্যা করে। এভাবেই ছবির সমাপ্তি হয়। সময় দেওয়ার জন্য ধন্যবাদ।